না মনে পড়ে যাচ্ছে আজ কদিন ধরেই খুব মনে পড়ে যাচ্ছে আমার পূর্বপুরুষদের কথা ভীষণ মনে পড়ছে তারা আমাকে রাজ্য রাজধানী সম্পত্তি দিয়ে গেছেন অথচ তাদের জন্য আমি তো কিছুই করতে পারলাম না এই ব্যাপার মহারাজ আছে নাকি গোপাল সত্যি তেমন কোনো সমাধান আছে নাকি তোমার কাছে আগে মহারাজ ওই দুধ না হলেও দুধের স্বাদ খোলে মেটানোর ব্যবস্থা তো করাই যেতে পারে গোপাল ঠিক একটা না একটা কিছু উপায় বার করেছে বল গোপাল উপায় আমাকে দিতে হবে কেন শাস্ত্র মতেই তো দেওয়া আছে সামনেই তো মহালয় মহারাজ অন্তত তার তিন পুরুষের উদ্দেশ্যে জল আর তিল দান করতে পারবেন সেটাই বা কম কি ঠিকই তো এমন সুযোগ কি বারবার পাওয়া যায় না না এটা তো আমি আগে ভেবে দেখিনি আর না পণ্ডিত না জ্যোতিষী কেউই আপনাকে ভাবায়নি এবার কি তোমাদের দায়িত্ব গোপালকেই পালন করতে হবে নাকি হুম এই না মানে মনে মনে ছিল তবে বলা হয়নি শাস্ত্রে এমন বিধান আছে বই কি এবার মনটা বেশ হালকা হালকা লাগছে এইতো এমন কি এমন বেশ কুরকুরে লাগছে এতক্ষণে বাড়ি ফেরা সবাই হলো বুঝে হ্যাঁ কেন কিন আজকে ফিরতে একটু দেরি করে ফেললাম না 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 দেরি কোথায় গো সবে বিকেল এখনো রাত হতে কত বাকি বলো মহালয়ের তিন তর্পণ করে পিতৃপুরুষকে জল দান করবো বলে ভাবতে ভাবতে আসছিলাম কিন্তু এখন গিন্নির পাল্লায় পড়তে মনে হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়া তো দূরের কথা তাদের না আমি ভুলে যাব। কি এত বিড় বিড় করছো বলো তো না না তেমন কিছু না তবে বলছিলাম কি বই বই পিতৃপক্ষ চলছে কি না চলুক না চলুক তাতে হয়েছে হ্যাঁ না না কি আর হবে কি আর তবে পিতৃপুরুষরা না এখন কাছে পিঠেই আছে এখন এইভাবে আমাকে খোঁটা দিলে তারা কি তোমাকে ছেড়ে দেবে ভেবেছো ঠিক কেসে করবে কিননি বলো কি এই সত্যি সত্যি এরকম কিছু হবে নাকি পিতৃপুরুষরা নেমে আসে নাকি হ্যাঁ এই শাস্ত্র মতে তেমন হয় বই কি এবারে তো আরো হৈ হই করে হবে হ্যাঁ কারণ মহারাজ স্বয়ং অর্পণ করবেন এবার বলো কি এই তাহলে এবার একটু বুঝে শুনে চলতে হবে যেন মনে হচ্ছে ওদের পড়তে তেমন মন নেই শুধু আজ কেন আজকাল কয়েকদিন ধরেই তো এরকম হচ্ছে হ্যাঁ পন্ডিত মশাই মনটা না কেমন যেন পুজো পুজো করছে ওরা বাচ্চা ছেলে মেয়ে ওরা নিয়ে হই করবে না তো কি তুমি আমি করব আরে বাস মন্ত্রী মশাই যে আমাদের হয় বল ছেলে। এখন ওদের সব বাইকে ছুটি দিয়ে দাও দেখি পিতৃপক্ষ শেষ হতে চললো এবার মাতৃপক্ষ পড়বে বাচ্চারা আর কত পড়বে তাহলে তোরা এখন সব কুকিয়ে নে মনটাকে স্থির করি তারপর না হয় পড়াশোনা হবে একদম পণ্ডিত মশাই এই কথাটা একেবারে আমাদের মনের মতো হয়েছে এসব পণ্ডিত এবার একটা ফর্দ বানাও দেখি কিসে ফর্দ মন্ত্রী মশাই কেন ওই যে মহারাজ তর্পণ করবেন তাতে কি কি সামগ্রী লাগবে তার একটা ফর্দ বানাতে হবে না এমন কিছু তো লাগে না মন্ত্রী মশাই ওই কালো তিল ভর্তুকি আর যেন কি আরে রাখো তোমার তিল আর ভর্তুকি মহারাজ তর্পণ করবেন বলে কথা কিন্তু এই ক্ষেত্রে আর যে কি কি লাগবে মানে কি দিলে আপনার ঠিক মনের মতন হবে মানে আর মানে মানে করতে হবে না বুঝতে পাচ্ছি এবার তাহলে বাধ্য হইই হট দ তৈরিতে আমাকেই হাত লাগাতে হবে না বরি জলটা খেয়ে না তো আচ্ছা ব্যাপার কি gini এখন তুমি জানো আমার বড় বেশি খোঁজ খবর নিচ্ছো তুমি ভালো রাখতে পারলেই তো আমিও ভালো থাকবো দাদু

কিছুক্ষণ ধরেই দেখছি আপনি যেন কেমন চন্মন চন্মন করছেন মহারাজ কাউকে খুঁজছেন বুঝি হ্যাঁ কখন তর্পণ করতে যাব আর পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ইত্যাদি দেব সেটা ভেবেই তো আনচান আনচান করছি ব্যস্ত হবেন না মহারাজ যেদিকে যা গোছানো সেটা তো আমি গুছিয়েই রাখছি তবে মহারাজ এই মানে কাজের কাজ করার জন্য যে কিছু মোহর চাই মোহর মোহর দিয়ে কি হবে তবে কি মন্ত্রী মশাই বেগার খাটবে ভেবেছেন মহারাজ একটু এদিক ওদিক করে মন্ত্রী মশাই ঠিক নিজের মতো একটু ব্যবস্থা করে নেবেন ব্যবস্থা তো করতেই হবে মুক্ত হিরে জহরথ সব কিনতে হবে সেসব কি আর এমনি আসবে মণি মুক্ত হিরে জহরত তর্পণ করতে এত কিছু রাজপণ্ডিত চুপ করে আছো কেন এই ব্যাপারে আমার আর কি বলা আছে মন্ত্রী মশাই যেমন যা falo বলছেন সামন করছেন তাহলে মন্ত্রী মশাই বলুন মহারাজের পিতৃপুরুষেরা কি জল ছেড়ে ওই গ্রহণ করবেন পিতৃপুরুষকে যদি মহারাজ জলই দেন তবে সেটাও সাজিয়ে দেখার মতো করে দিতে হবে আর সেই সব দান তারা গ্রহণও করবেন সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারি হ্যাঁ তবে আর কি মন্ত্রী মশাই যখন বলছেন তখন দেখি কি হয় ভালো হলেই তো ভালো আমিও তো তাই চাই যাতে ভালোই ভালোই সব মিটে যায় কিন্তু মন্ত্রী মশাই এত জোর দিয়ে কথাটা বলছেন কি করে তবে কি আগে থেকেই কিছু ব্যবস্থা করে রেখেছেন না না ওর কাজকর্মের উপর নজর রাখতে হবে ননন তোমার কা আজ কর্মমতি গতি আমার খুব আচ্ছা সুবিثت হচ্ছে না কিছু করছো আর মনে মনে কি ভাবছো কিছুই তো বুঝতে পারছি না একটু ধৈর্য ধরো গিন্নি দেখবে দেখবে হীরে জহরতে একেবারে ভরিয়ে দেবো বলছিলাম কি মন্ত্রী মশাই যা দেওয়ার সব গিনী দেবেন তাই নাকি আমাদের ভাগ্যে ওই কিছু পড়বে ভাগেও পড়বে আর তাতে তোদের হাতও ভরবে এই তো এই তো মন্ত্রী মশাই ঘাড় পেতেছেন শুন শোন কি করতে হবে সব বলে দিচ্ছি আর বাকিটা না হয় হাতে কলমে শিখিয়ে দেব এরপরে আবার হাতে কলমে আরো যেসব ঘেটে গেল মন্ত্রী মশাই কথা না বাড়িয়ে আমার পিছন পিছন গঙ্গার ঘাটে চল কেন মন্ত্রী মশাই আমাদের কেবার গঙ্গার ঘাট ধুয়ে মুছে সাফ করতে হবে সে তো হবেই আজ বাদে কাল তর্পণ আর মহারাজ স্বয়ং তর্পণ করবেন তাই ব্যবস্থা তো ভালো রকমই করতে হবে তবে তার ফাঁকে ফাঁকে তোদের কাজটাও একটু রক্ত হয়ে যাবে আয় আয় পিছু পিছু আয় দেখি দাঁড়া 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 তার জিনিস ঝটপট ঝোলায় এই তো কাল সকালে এই ঘাটেই ঘটনাটা ঘটবে তোরা আর কাল বিলম্ব না করে লেগে পড়তে কি আশেপাশে কেউ কোথাও নেই এই ফাঁকে ঘাটটা একেবারে ঝকঝকে টক করে ফেলতে হবে মন্ตรี দেখে ফেলার আগেই আমাদের ছটফট লুকিয়ে পড়তে হবে আমরা যে মন্ত্রী মশাইয়ের উপর নজর রাখছি সেটা বুঝতে দিলে চলবে না গোপাল বাবু কত এমনি এমনি মন্ত্রী মশাইর উপর নজর রাখতে পারেন নি মনে হচ্ছে এর মধ্যে কোনো একটা পরিকল্পনা আছে দেখি কেমন বাই করে ধরে এনে আমাদের দিয়ে সাফ করিয়ে নিল তাতে কলম শেখাবে বলে এটাই কি মনে মনে মতলব এতে ছিল আয় এবার আমি আমার হাতের কাজ দেখাবো আর তোরা তাহলে তাল মেলাবি আমি তৈরি তোরাও তৈরি হয়ে যা হঠাৎ ঘটা জলের তলা তাহলে এবারে আমি ফেলবো আর ওরা ধরবে এভাবেই কাল সকালে খেলা জমে যাবে আলجان এখনি সময় নষ্ট না করে জামনিয়া দেখলা কোপাল দাদু কে বেপালটা জানাই কি ঠিক কইছিস তারপর দেখি দাদু কি করে কি করি কি করি করতে করতে গহাত পাটা ধুইই ফেললাম না এবার শরীরটা বেশ চাঙা লাগছে দাদু তুমি ওইদিকে ঘর ধুই করে ফেললে এদিকে দাদু সব ধুইয়া ফেলল মন্ত্রী মশাই ধবে ধবে করছেন মন্ত্রী মশাইয়ের হাত আর বাঁ হাত কিন্তু এই তো কাল সকালে এই ঘাটেই ঘটনাটা ঘটবে তোরা তালে তাল মেলাবি পুরো ব্যাপারটা শুনে মনে হচ্ছে এবার একটু ভাবতে হবে মন্ত্রী মশাই আজ থেকে তর্পণের মতো করে অর্পণ করছে কিন্তু কেন কেন তবে কি মহারাজকে এই ব্যাপারটাও শেখাবে মন্ত্রী নাকি এর মধ্যে অন্য কোনো খেলা আছে বটা ঘটাই বা হঠাৎ এই সময়ে জলে ঝাঁপ মারল কেন ভাবতে হবে ভাবতে হবে ভেবে দেখতে হবে ভেবে ভেবে সব গুছিয়ে রাখছি ভুল হতে দিলে চলবে না হ্যাঁ নিজের মনে কি বিড়বিড় করছো গিন্নি ওই যে কাজের ভুল হওয়ার জন্যই তোমার পূর্বপুরুষ এটা নজর রাখছে বলে কথা হ্যাঁ এমন কেমন কিছু করে ফেলে যদি তাদের আবার গুসা হয় এটা কেমন কি গোছালে দেখি এই তো চন্দন আলো তিল কুশ তুলসী পাতা কি চাল দূর্বা ঘাস হ্যাঁ সত্যি তোমার কাজ আছে বলতে হবে তুমি না তো অর্পণ করে পূর্ণ লাভ করবে কিন্তু আমার তো সেই সুযোগ নেই গো তাই এইভাবে পূর্ণর একটু যদি ভাগ পাই দেখি কেমন করে কি করবে একবার অভ্যেস করেই তো দেখতে পাচ্ছে কি বললে হ্যাঁ এটা তো মাথায় আসেনি তবে কি মন্ত্রী মশাই গঙ্গার ঘাটে নিজে অভ্যেস করছিল বটা ঘটাকে ধরেছি ধরেছি আমি ধরে ফেলেছি কথা তো বলবো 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 সব বলবো গিন্নি তবে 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 তার আগে মহারাজের তো পুরো বিষয়টা বোঝা দরকার কিন্তু মন্ত্রী যেভাবে মহারাজের মাথাটা ঘুরিয়ে দিয়েছে তা একমাত্র মহারাজের পিতৃপুরুষরাই তাকে সঠিক দিশা দেখাতে পারবেন দেখি কি হয় এবার কৃষ্ণচন্দ্র ওঠ বাবা কৃষ্ণচন্দ্র ঘুমিয়ে ঘুমিয়েই কি বাকি জীবনটা কাটিয়ে দিবি ডাকছে আমায় ভোর হলেই যে পূর্বপুরুষকে তিল জল দিতে যাবে সে এখনো ঘুমোচ্ছে এটা কি ঠিক হচ্ছে বাবা কৃষ্ণচন্দ্র কে আপনি আমি আপনার পরিচয় জানতে চাই অন্ধকারে তো ভালো করে দেখাও যাচ্ছে না দেখার চেষ্টা না করাই ভালো কারণ আমি তো মানুষ নয় আমি আত্মা আমি তোমার প্রপিতামহ পলিম কি সত্যি আপনি এসেছেন দাদা ঠাকুর আমার কি পরম সৌভাগ্য কিন্তু আমার দুর্ভাগ্য কেন কেন আমার বংশধরের একই দুর্নতি তুমি যে অনাচার করতে চলেছো সেটা বন্ধ করার জন্য আমাকে আসতেই হলো তুমি কি জানো তর্পণ কি কেন তর্পণ করা হয় তার রীতি না মানে সেইভাবে ওই আর কি শোনো মৃত ব্যক্তির আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করা হয় তর্পণ কথাটি এসেছে ত্রিপো থেকে আর ত্রিপো কথার অর্থ হলো সন্তুষ্ট করা পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য জল নিবেদন করা হয় একেই তর্পণ করা বলে আমি তো তাই করতে চাই দাদা ঠাকুর স্বর্গের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জল দান করেই পিতৃপক্ষের অবসান হয় এবং দেবী পক্ষের সূচনা হয় কিন্তু তারও যে একটা রীতি রেওয়াজ আছে যেমন প্রথমে দেবতর্পণ তারপর মনুষ্য তর্পণ তারপর ক্রমে ক্রমে পিতৃতর্পণ এই সব ব্যাপার তো আগে জানা ছিল না আর এই সব করার কথা না ভেবে তুমি কিনা না হিরে জহরত ছড়ানোর ব্যবস্থা করছো এর ফল ভালো হবে না যদি ভালো চাও তবে অনিয়ম করোনা কৃষ্ণচন্দ্র অনিয়ম করোনা অনিয়ম করোনা যা দাদা ঠাকুর চলে গেল কিন্তু যেতে যেতে যা বলে গেল তাতে তো নড়ে চড়ে বসতে হবে দেখছি তবে সবার আগে তর্পণ যে করাবে সেই পণ্ডিতের সাথে কথা বলা দরকার এই তো মহারাজ এসে গেছেন আর সঙ্গে সঙ্গে বাকিরাও এসেছেন এদিকে সব গুছিয়ে রাখা আছে তো গুছিয়ে সব একেবারে সাজিয়ে রেখেছি মহারাজ তবে এদিকের ব্যাপারটা ছেড়ে ওদিকের ব্যাপারটা খোলসা করুন তো মহারাজ আপনি ঠিক কি বলতে বলছেন মন্ত্রী মশাই হ্যাঁ হ্যাঁ কি বলতে চাইছো বলো তো মন্ত্রী এ তুছিয়ে বলো তো না মানে যেমন যেমন বলেছিলাম তেমন তেমন সব ব্যবস্থা করে এনেছেন তো মহারাজ যেমন যা লাগবে সবই তো এনেছি সব মানে মহারাজ নিজের মতো করে আচ্ছা মহারাজ কেমন ভাবে কি করেছেন সেটার মন্ত্রী মশাইকে বলার কি আছে কিন্তু মন্ত্রী মশাই যেমন যা বলেছিলেন সে তো নি কি মুশকিল কেউই তো দিচ্ছি আমাকে বলার সুযোগ দিচ্ছেন না হ্যাঁ হ্যাঁ বলবে বুঝি কিন্তু এখন কথা না বাড়িয়ে তোর কাজ শুরু করো পণ্ডিত শুনুন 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 এবার মহারাজ তর্পণ করতে চলেছেন তুমি কি এবার ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করবে নাকি এরকম ঘোষণার অর্থ কি আগে মহারাজ আমি তো আপনার পিতৃপুরুষদেরই সজাগ করে দিচ্ছি মন্ত্রী ঘোষণায় কাজ হয়েছে বলতে হবে কেউ না কেউ সজাগ হয়েছে মনে হচ্ছে তবে শুরু করা যাক তো এইভাবেই অর্পণ করুন প্রথমে দেবতর্পণ তারপরে মনুষ্যতর্পণ আবার এত কথা তুই বললি রে তখন থেকে তো তাই পড়ছে তীরে জহরত কোথায় এর জন্য আমাদের জলের তলায় উৎসবে করতে বলছ থাকলে ভালো না থাকলে আরো ভালো চল চল খুব চল চাক তর্পণ পর্ব শেষ হলো এবার একটু বিশ্রাম নি বড় এটা কি হলো মন্ত্রী মশাই এই বলেছে দুটো যে জল থেকে উঠে হুটু পাটি করতে শুরু করছে আমাদের শিখিয়ে পড়িয়ে রেখে শেষে কি না হইতো কি ধরালেন হাতে এর জন্য আমাদের এতক্ষণ দম বন্ধ করে ডুব সাঁতার কাটতে হলো ওরে থাম থাম ওরে থাম চুপ কর মনে হচ্ছে নিজেদের মধ্যেই ঝামেলা ঝগড়া যা শুরু হয়ে গেছে তাহলে হিসেবে কোনো ভুল হয়নি আমার এই সব কি হচ্ছে মন্ত্রী আমি বলি মহারাজ আসলে মন্ত্রীমশাই পরিকল্পনা করেছিলেন যে আপনি হিরে জহরত অর্পণ করবেন আর সেগুলো বটা ঘটা জলের তলা থেকে ধরে ফেলবেন কিন্তু এখন সেটা বানচাল হয়ে গেছে আমি আগে ভাগেই মন্ত্রীমশাইয়ের চাল ধরে ফেলেছি মহারাজ কি

গোপালী আমাকে মহা পাপের হাত থেকে রক্ষা করেছে তার জন্যে আমাকে একটু ছলনার আশ্রয় নিতে হয়েছে মহারাজ আমাকে ক্ষমা করবেন মহারাজ তবে এইটুকু ছলনা না করলে মন্ত্রীমশাইয়ের পরিকল্পনা অচল করা যেত না যে না না গোপাল তুমি যা করেছো ঠিক করেছো তবে তোমাকে পুরস্কার দেওয়ার আগে এদেরকেও বেশ গুছিয়ে দেওয়া দরকার এখন থেকে সাত দিন সাত ঘন্টা করে ওরা গঙ্গায় জুট সাঁতার কাটবে আর সেটা ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য নজরদারি থাকবে আর এটা এখন থেকেই শুরু করতে হবে পুজোর আগে এমন শাস্তি দেবেন না মহারাজ আমরা মরে যাবো মহারাজ একেবারে মরে যাব আমাদের ছেড়ে দিন মহারাজ শুরু করো শুরু করো এক্ষুনি শুরু করো বলছি মন্ত্রী মশাইয়ের পরিকল্পনা শুধু নয় এবারে যে মন্ত্রীমশাই নিজেই সব শুদ্ধ চলে গেলেন যা মহালয়ার দিনে এটাই বা মন্দ কি কাটতে